আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজানুল মুবারকের মাসে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করার তিনটি বড় উপকারিতা রয়েছে। তবে এই উপকারিতা বলার আগে আমি আপনাদের একটি জরুরি বিষয় স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাই। আমাদের সমাজে অনেক মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরতে থাকে যে রমজান মাসে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করা ঠিক আছে কি না। কিছু লোক এটাকে ভুল মনে করে। তবে আমি আপনাদের হাদিসের আলোকে বলে দিচ্ছি যে এটি বৈধ, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি রোজা অবস্থায় না থাকেন। বন্ধুরা, পবিত্র কোরআন শরীফে ও হাদিসের একাধিক জায়গায় লেখা আছে যে রোজা অবস্থায় নিজের স্ত্রীদের সঙ্গে সহবাস করো না। যদি কেউ তা করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটি কঠোর গুনাহ হবে। এছাড়া এর কাফফারাও আদায় করতে হবে। কাফফারা হলো এক রোজা ভঙ্গ করার বিনিময়ে ষাট জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাবার খাওয়ানো অথবা ষাটটি রোজা একটানা রাখা। বন্ধুরা, যেমন রোজার সময় খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে, তেমনি স্ত্রীর চাহিদা থেকেও বিরত থাকতে বলা হয়েছে। রোজা অবস্থায় দৈহিক মিলন করা নিষিদ্ধ, কিন্তু ইফতারের পরে থেকে সাহরির আগে পর্যন্ত স্ত্রীদের সঙ্গে মিলিত হওয়া ও সহবাস করা বৈধ। যদি কোনো কারণে দিনে রোজা রাখা সম্ভব না হয়, তবে সেই সময়েও স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করা যাবে। তবে মনে রাখবেন, যদি আপনি রোজা রাখেন তাহলে এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতাশিতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অনুবাদ হল, রোজার রাতগুলিতে তোমাদের স্ত্রীদের কাছে যাওয়া তোমাদের জন্য হালাল করা হয়েছে। তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অন্যায় করেছিলে, তাই তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। এখন তোমরা তাদের সঙ্গে দৈহিক মিলন করো এবং আল্লাহ যা তোমাদের ভাগ্যে নির্ধারণ করেছেন তা তালাশ করো, খাও এবং পান করো, যতক্ষণ না তোমাদের জন্য ভোরের সাদা সূচনা কালো আধার থেকে স্পষ্ট হয়ে যায়। এরপর রাত আসা পর্যন্ত রোজা পূর্ণ করো। আর যখন তোমরা ইতিকাফে থাকো তখন স্ত্রীদের স্পর্শ করো না। এগুলো আল্লাহর সীমারেখা, এদের কাছেও যেও না। এভাবে আল্লাহ মানুষের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যেন তারা তাকওয়া অবলম্বন করতে পারে।
বন্ধুরা, তাফসির সিরাজুল জানানে বলা হয়েছে, তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। এর শানি নুজুল হল, ইসলামের শুরুর দিকে এতেকাপের পর খাবার খাওয়া, পান করা এবং সহবাস করা ইশার নামাজ পর্যন্ত হালাল ছিল, কিন্তু ইশার নামাজের সময় শুরু হওয়ার পর এসব জিনিস হারাম হয়ে যেত। একইভাবে কেউ যদি ঘুমিয়ে পড়ত তবে সে ঘুমানোর পর আর এসব জিনিস করতে পারত না, যদিও তখনও ঈশার সময় হয়নি। কিছু সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রমজানের রাতে নিজেদের স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করে ফেলেছিলেন। পরে তারা অনুতপ্ত হয়ে পড়েন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজেদের অবস্থা তুলে ধরেন। এরপর এই আয়াত অবতীর্ণ হয়, যেখানে বলা হয়েছে, তোমাদের জন্য রমজানের রাতগুলোতে তোমাদের স্ত্রীদের কাছে যাওয়া হালাল করে দেওয়া হয়েছে। আল্লাহ জানতেন যে তোমরা নিজেদের প্রতি খেয়ানাত করছিলে, তাই তিনি তোমাদের ক্ষমা করেছেন এবং ভবিষ্যতে তোমাদের জন্য এটি বৈধ করেছেন। এই আয়াতে খেয়ানাত বলতে বোঝানো হয়েছে সেই দৈহিক মিলন যা কিছু মুসলমান রমজানের রাতগুলোতে অনুমতি আসার আগেই করে ফেলেছিলেন। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, অর্থাৎ আল্লাহ যা তোমাদের জন্য নির্ধারণ করেছেন তা তালাশ করো। এর ব্যাখ্যায় একদল বলেছেন, এখানে বোঝানো হয়েছে যে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করলে তার উদ্দেশ্য হতে হবে সন্তান লাভ করা, যাতে মুসলমানদের সংখ্যা ও শক্তি বৃদ্ধি পায় এবং ইসলাম মজবুত হয়। আর এক মত হলো, এটি শরিয়াতসম্মত পদ্ধতিতে করা উচিত। আবার কেউ কেউ বলেছেন, আল্লাহ যা নির্ধারণ করেছেন তা তালাশ করো, অর্থ হলো রমজানের রাতগুলোতে বেশি বেশি ইবাদত করা এবং শবে কদর খোঁজার চেষ্টা করা। ওয়াকুলু ওয়াশরাবু, অর্থাৎ খাও এবং পান করো। এই আয়াত হযরত সুরমা বিন কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্পর্কে অবতীর্ণ হয়েছিল। তিনি একদিন রোজা অবস্থায় সারাদিন নিজের জমিতে কাজ করেছিলেন। সন্ধ্যায় তিনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরে স্ত্রীকে খাবারের জন্য বললেন। স্ত্রী তখন রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এদিকে তিনি ক্লান্ত থাকার কারণে ঘুমিয়ে পড়লেন। সেই সময়ের বিধান অনুযায়ী যদি কেউ ঘুমিয়ে পড়ত তবে তার জন্য আর খাওয়া পান করা বৈধ থাকত না। তাই যখন তার স্ত্রী তাকে জাগিয়ে খাবার দিলেন, তিনি খেতে অস্বীকার করলেন। ফলে তিনি না খেয়েই পরের দিনে রোজা রাখলেন। এতে তিনি খুব দুর্বল হয়ে পড়লেন এবং দুপুরের দিকে অজ্ঞান হয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার অবস্থা উপস্থাপন করা হলে তার সম্পর্কে এই আয়াত অবতীর্ণ হয়। এরপর রমজানের রাতগুলোতে খাবার ও পানীয় হালাল ঘোষণা করা হয়। এই আয়াতে সাদা ও কালো সুতার উল্লেখ রয়েছে, যার দ্বারা রাতকে কালো সুতা এবং সুবহে সাদিককে সাদা সুতা হিসেবে তুলনা করা হয়েছে।
এর অর্থ হল তোমাদের জন্য রমজানের রাতগুলোতে মাগরিব থেকে সুবে সাদিক পর্যন্ত খাওয়া পান করা বৈধ করা হয়েছে। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, অর্থাৎ যখন তোমরা মসজিদে এতেকাফে থাকবে। এখানে বলা হয়েছে যে রমজানের রাতগুলোতে রোজাদারের জন্য স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করা হালাল, তবে শর্ত হলো সে এতেকাফে থাকবে না। কিন্তু এতেকাফের অবস্থায় স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ হারাম। এখন আসুন জানি রমজান মাসে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করার তিনটি বড় উপকারিতা। উপকারিতা নম্বর এক, সন্তান নেক ও উত্তম চরিত্রের হয়ে জন্মায়। রমজান মাস হল আল্লাহর রহমত ও বরকতে পরিপূর্ণ। এই মাসে মানুষ অধিক পরিমাণে ইবাদত করে, নামাজ আদায় করে, রোজা রাখে এবং সর্বদা আল্লাহর স্মরণে থাকে। ফলে তাদের হৃদয় নূর এবং আত্মিক সতেজতায় ভরে যায়, ইমানের শক্তি বৃদ্ধি পায়। যখন একজন মানুষের অন্তর পবিত্র হয় এবং সেই ইবাদতে মগ্ন থাকে, তখন তার দেহও পবিত্র হয়। আল্লাহ এমন ব্যক্তির বীর্যকেও পবিত্র ও উন্নত করে দেন, যার ফলে তার সন্তানও নেক ও ভালো চরিত্রের হয়ে জন্মায়। আল্লাহর ওলিদের সন্তানরাও নেক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো তাদের ইবাদত। যখন কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্যে থাকে, তার হৃদয় আলোকিত হয়, তার ঈমান শক্তিশালী হয়, তখন আল্লাহ তার বীর্যকেও পাক পবিত্র করে দেন। তাই এই সময় জন্ম নেওয়া সন্তান নেক ও ইতিবাচক গুণাবলীর অধিকারী হয়, যার ফলে তার উত্তম মানুষ হওয়ার সম্ভাবনা থাকে। উপকারিতা নম্বর দুই, রমজান মাসে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করলে স্বামী স্ত্রী শয়তানের ধোঁকা ও কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকে। এখন এর ব্যাখ্যা হলো, রমজানুল মোবারকের বাইরে অন্যান্য সময়ে শয়তান স্বামী স্ত্রীর ঘরে প্রবেশ করতে পারে যখন তারা দাম্পত্য সম্পর্ক স্থাপন করে। সে সেখানে প্রবেশ করে এবং তার নোংরা প্রভাব স্ত্রীর গর্ভে পৌঁছে দিতে পারে এবং দুষ্টুমি করতে শুরু করে। তার ফলে দুষ্টু প্রকৃতির সন্তান জন্ম নিতে পারে। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তখন শয়তান সেখানে এসে শিশুকে কষ্ট দেওয়ার জন্য উপস্থিত হয় এবং তার সঙ্গে দুষ্টুমি করে। এতে শিশুটি খুব অশান্তিতে থাকে। তাই নবজাতকের জন্মের পর আজান দেওয়া উচিত, যাতে সে শান্তি পায় এবং শয়তান দূরে সরে যায়। বন্ধুরা, কিতাব সমূহে এসেছে যে আজানের শব্দ শুনে শয়তান মাইলের পর মাইল দূরে পালিয়ে যায়। তাই আজান দিতে কখনো দেরি করা উচিত নয়, বরং শিশুর জন্মের পরপরই আজান দিয়ে দিতে হবে।
ঠিক তেমনি যখন মৃত্যু আসন্ন হয় তখনও শয়তান তার দুষ্টুমি থেকে বিরত থাকে না, সে তখনও উপস্থিত হয় এবং মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যাতে তার জবান থেকে ভুলভাল কথা বের হয় এবং সে কালিমাই তৈয়বা উচ্চারণ না করতে পারে। তাই মৃত্যু পথযাত্রী ব্যক্তির পাশে যারা উপস্থিত থাকে তারা উচ্চস্বরে কালিমা শরীফ পড়ে, যাতে সে তা শুনে মনে করতে পারে এবং নিজেও উচ্চারণ করতে পারে। এমনকি যখন মৃত্যু ঘটে যায় তখনও শয়তান তার পিছু ছাড়ে না, সে কবরেও পৌঁছে যায়, যাতে মৃত্যু ব্যক্তিকে বিভ্রান্ত করতে পারে। ঠিক তেমনি যখন স্বামী স্ত্রী দাম্পত্য সম্পর্ক স্থাপন করে তখনও শয়তান তার কুমন্ত্রণা থেকে বিরত থাকে না, সে সেখানে উপস্থিত হয় এবং নিজের নোংরা প্রভাব প্রবেশ করানোর সর্বাত্মক চেষ্টা চালায়। এ থেকে বাঁচার জন্য একটি দোয়া বলা হয়েছে, যা স্বামী স্ত্রীকে দৈহিক মিলনের সময় পড়তে বলা হয়েছে। সেই দোয়া হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এর অর্থ, আল্লাহর নামে আমি এই কাজ শুরু করছি, হে আল্লাহ আমাদের শয়তান থেকে রক্ষা করো এবং আমাদের যে সন্তান দান করবে তাকে শয়তানের কুমন্ত্রণার থেকে দূরে রাখো। এই বিষয়টির ব্যাখ্যা হলো, রমজানুল মোবারক ছাড়া অন্যান্য দিনগুলোতে শয়তান স্বামী স্ত্রীর মাঝে প্রবেশ করে এবং তাদের সম্পর্ক নষ্ট করার জন্য নানা কুমন্ত্রণা দেয়। এ থেকে বাঁচার জন্য প্রত্যেক ব্যক্তির উচিত এই দোয়াটি পড়া। আর রমজানুল মোবারকের মাসে দৈহিক মিলন করলে নেক সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, কারণ এই মাসে আল্লাহ তাআলা শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। উপকারিতা নম্বর তিন, রমজানুল মোবারকের মাসে দৈহিক মিলন করলে সত্তর গুণ বেশি সোয়াব লাভ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসে যখন কেউ কোনো নেক আমল করে বা কোনো পাপ করে তখন তার প্রতিদান সত্তর গুণ বৃদ্ধি করা হয়। বন্ধুরা, স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করাও একটি সোয়াবের কাজ। একবার সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রশ্ন করলেন, যার মূল বক্তব্য ছিল, হে আল্লাহর রসুল, স্বামী স্ত্রীর মিলনের ক্ষেত্রেও কি সোয়াব পাওয়া যায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, যদি তারা ব্যভিচার করত তাহলে কি তাদের শাস্তি দেওয়া হতো না? ঠিক তেমনি যখন তারা বৈধভাবে নিজেদের স্ত্রীর অধিকার আদায় করে তখন তারা সোয়াব অর্জন করে। আর যখন রমজান মাসে দৈহিক মিলন করা হয় তখন সত্তর গুণ বেশি সোয়াব দেওয়া হয়। এগুলো হলো রমজান মাসে স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করার তিনটি বড় উপকারিতা। কিন্তু মনে রাখবেন, রোজা অবস্থায় এটি করা সম্পূর্ণ হারাম।
যদি কেউ রোজার মধ্যে এই কাজ করে তবে সে কঠিন গুনাহগার হবে, তার রোজা ভেঙে যাবে এবং তাকে কাফফারা আদায় করতে হবে, যা আমরা আগেই আলোচনা করেছি। তাই রোজার সময়ে এটি কঠোরভাবে নিষিদ্ধ এবং একেবারেই ভুল কাজ। এই বিষয়টি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন এবং উল্লেখিত তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই খেয়াল রাখুন, কারণ কে এমন ব্যক্তি আছে যে নেক সন্তান কামনা করে না। এখন আমরা জানব কখন নিজের স্ত্রীর সঙ্গম করাও হারাম হয়ে যায়, যদি হয় তবে কোন পরিস্থিতিতে তা নিষিদ্ধ। এক নম্বর, ঋতুস্রাবের সময় তথা হায়েজের অবস্থায়। এটিকে মাসিক বা পিরিয়ডস বলা হয়। বিভিন্ন অঞ্চলে এর বিভিন্ন নাম রয়েছে। বন্ধুরা, হায়েজ বলতে সেই রক্তকে বোঝায় যা নারীদের প্রাপ্ত বয়স্ক হওয়ার পর আসে। এর সময়সীমা সর্বনিম্ন তিন দিন, সর্বাধিক দশ দিন। তবে যদি তিন দিনের পর এবং দশ দিনের আগে রক্ত বন্ধ হয়ে যায় তাহলে নারীর গোসল করা ছাড়া দৈহিক মিলন করা বৈধ নয়। কিন্তু যদি সম্পূর্ণ দশ দিন পর্যন্ত রক্ত প্রবাহিত হয় তাহলে গোসল ছাড়াও দৈহিক মিলন করা বৈধ। দুই নম্বর, প্রসব পরিবর্তী রক্তস্রাবের তথা নিফাস অবস্থায়। নিফাস বলতে সেই রক্তকে বোঝায় যা নারীর সন্তান জন্ম দেওয়ার পর প্রবাহিত হয়। এর সময়সীমা সর্বাধিক চল্লিশ দিন, ন্যূনতম সময় নির্দিষ্ট নয়। মনে রাখবেন, এই দুই অবস্থায় হায়েজ ও নিফাস অবস্থায় রোজা রাখা নিষিদ্ধ, নামাজ পড়া নিষিদ্ধ। তবে পরবর্তী সময়ে রোজা কাজা করা ফরজ, কিন্তু নামাজ কাজা করা মাফ। তিন নম্বর, ফরজ ও অজীব রোজা অবস্থায় দৈহিক মিলন করা হারাম। কিন্তু নফল রোজার ক্ষেত্রে যদি স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখে তাহলে স্বামী চাইলে দৈহিক মিলনের জন্য সেই রোজা ভঙ্গ করাতে পারে। এক্ষেত্রে স্ত্রীর জন্য রোজা কাজা করা জরুরি। তবে স্বামীর অনুমতি নিয়ে যদি স্ত্রী নফল রোজা রাখে তাহলে দৈহিক মিলন হারাম। আর যদি স্বামী নফল রোজা রাখে তবে সব অবস্থায় দৈহিক মিলন হারাম। চার নম্বর, এতেকাপের অবস্থায়। স্বামী বা স্ত্রী যারই এতেকাপ থাকুক না কেন তখন দৈহিক মিলন করা হারাম। এতেকাপ সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া সম্ভব নয়, কারণ আলোচনা দীর্ঘ হয়ে যাবে। পাঁচ নম্বর, এহরামের অবস্থায়। এহরাম বলতে সেই বিশেষ পোশাক বোঝানো হয় যা হজ বা উমরার জন্য পরিধান করা হয়। এই অবস্থায় দৈহিক মিলন নিষিদ্ধ করা হয়েছে। ছয় নম্বর, যখন স্ত্রী অসুস্থ বা দুর্বল থাকে এবং দৈহিক মিলনের শক্তি না থাকে এমন অবস্থায় স্বামী জোর করে দৈহিক মিলন করতে পারবে না, এটি হারাম। সাত নম্বর, যখন স্ত্রী তার দেনমোহর পাওয়ার জন্য স্বামীকে বাধা দেয়, এই অবস্থায়ও দৈহিক মিলন করা হারাম। দেনমোহর বলতে সেই মোহর বোঝানো হয় যা স্ত্রীকে সঙ্গে সঙ্গে দেওয়ার অওদা করা হয়। স্ত্রী তার দেনমোহর আদায়ের জন্য দৈহিক মিলনে বাধা দিতে পারে। এমন পরিস্থিতিতে স্বামীকে জোর করে স্ত্রীকে বাধ্য করা সম্পূর্ণ হারাম। বন্ধুরা, এতে বোঝা গেল যত দ্রুত সম্ভব স্ত্রীর দেনমোহর পরিশোধ করা উচিত, কারণ দেনমোহর স্ত্রীর উপর স্বামীর একটি ঋণ। এটি পরিশোধ না করেই যদি স্বামী মারা যায় এবং স্ত্রী তাকে ক্ষমা না করে, তবে কেয়ামতের দিন স্বামীকেই সেই দেনমোহর পরিশোধ করতে হবে। কিন্তু সেই সময় কোনো সম্পদ বা অর্থ থাকবে না, তাই তাকে নিজের নেক আমলের মাধ্যমে দেনমোহর শোধ করতে হবে। এটি অত্যন্ত কঠিন কাজ, কারণ নেক আমল দিয়ে দেনমোহর পরিশোধ করা সহজ নয়। আট নম্বর, নামাজের সময় সংকীর্ণ হলে। যদি কোনো নামাজের সময় এত কম বাকি থাকে যে স্বামী স্ত্রী দৈহিক মিলনের পর গোসল করে নামাজ পড়তে পারবে না, তবে এই সময় দৈহিক মিলন করা হারাম। আগে নামাজ আদায় করুন, তারপর যে কোনো বৈধ কাজ করুন। এটি আমাদের শেখায় যে নামাজের গুরুত্ব এত বেশি যে কোনো দুনিয়াবি কাজের জন্য তা ত্যাগ করা উচিত নয়। নামাজের জন্য নির্ধারিত সময়ের মধ্যেই তা আদায় করা আবশ্যক। এটি প্রকৃত দাসত্ব ও আনুগত্য। নয় নম্বর, ইলা করার পর কাফফারা আদায় না করলে। ইলা বলতে বোঝায় শপথ করা। শরিয়াতে যদি স্বামী নির্দিষ্ট সময়ের জন্য স্ত্রীর সাথে দৈহিক মিলন থেকে বিরত থাকার শপথ করে, তাহলে সেটিকে ইলা বলা হয়। যেমন যদি কোনো স্বামী কসম খায় যে আমি চার মাস বা তার বেশি কম সময় স্ত্রীকে স্পর্শ করব না, তাহলে সে কাফফারা আদায় না করে দৈহিক মিলন করতে পারবে না। ইলার কাফফারা আদায়ের চারটি উপায়। এক, একজন দাসকে মুক্তি করা। দুই, দশজন দরিদ্র মানুষকে একদিন দুই বেলা পেট ভরে খাওয়ানো। তিন, মধ্যবিত্তদের পরার উপযুক্ত পোশাক কিনে দশজন দরিদ্রকে দান করা। চার, টানা তিন দিন রোজা রাখা, মাঝখানে কোনো বাদ দেওয়া যাবে না। দশ নম্বর, জিহার করার পর কাফফারা আদায় না করলে। জিহার বলতে বোঝায় যদি কোনো স্বামী নিজের স্ত্রীকে নিজের মা, বোন, খালা, ফুফু বা অন্য কোনো মাহরম নারীর মতো মনে করে। যেমন যদি স্বামী স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো, তুমি আমার বোনের মতো, তাহলে তা জিহার হিসাবে গণ্য হবে। এমন ক্ষেত্রে কাফফারা আদায় না করা পর্যন্ত দৈহিক মিলন সম্পূর্ণ হারাম। মনে রাখবেন, ইসলামের পূর্বে জিহারকে তালাকের সমতুল্য ধরা হতো, কিন্তু প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করে এটিকে কাফফারার দ্বারা সংশোধন করার সুযোগ দিয়েছেন।
কাফফারা কি তা আমরা আগেই আলোচনা করেছি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দশটি গুরুত্বপূর্ণ পরিস্থিতির কথা জানলাম যেখানে স্বামী স্ত্রীর দৈহিক মিলন হারাম। তবে এছাড়াও আরও কিছু পরিস্থিতি রয়েছে যেখানে দৈহিক মিলন নিষিদ্ধ। ইনশাআল্লাহ ভবিষ্যতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।